এই মুহূর্তের সব থেকে বড় খবর, পাক যুদ্ধ বিমান ভেঙে গেল।
নমস্কার বন্ধুরা, the news টুডেতে আপনাদের স্বাগত। ভারত পাকিস্তানের মধ্যে বলতে গেলে প্রায় যুদ্ধ লেগে গেছে। হ্যাঁ, এই সংক্রান্ত খবর রয়েছে। এই মুহূর্তে এখন বাজে রাত্রি 10টা, ঠিক 9:45 থেকে 10টা বাজতে 10, মানে 9:45 থেকে 9:50-এর মধ্যে জম্মু কাশ্মীরে পাকিস্তানের তরফ থেকে কিন্তু হামলা করার চেষ্টা করা হয়েছে। গতকালকেও হয়েছিল, মানে গত 7 তারিখেও ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল পাকিস্তান। তারা আমাদের টোটাল 15টা জায়গায় আঘাত হানার চেষ্টা করেছিল, তাতে তারা ব্যর্থ হয়েছিল। ইভেন আজকেও তারা কিন্তু ব্যর্থ হয়েছে। তাদের একটা F-16কে, যেটা আমরা জানতে পারছি যে তাদের একটা F-16 যে ফায়ার জেট, তাকেও কিন্তু ক্র্যাশ ডাউন করিয়েছে আমাদের সুদর্শন চক্র বা S-400 যেটা বলা হয়। S-400কে আমরা সুদর্শন চক্র বলে থাকি, বা যার রেডার 400 কিলোমিটারের মধ্যে কোনো কিছু রেডিয়াসে যারা যাই আসুক না কেন, আননোন অবজেক্ট যেগুলো, তাদেরকে কিন্তু নিচে নামিয়ে দেয় মেরে বা ক্র্যাশ ডাউন করিয়ে দেয়। তারই ফুটেজ দেখাবো। প্রথমে যে ফুটেজটা আপনারা দেখবেন, এটা একটা নিউজ চ্যানেল থেকেই নেওয়া, যেটা একটি স্যাটেলাইট নিউজ চ্যানেল, তাদের থেকেই নেওয়া আছে। তা তাদের একটুখানি ক্লিপ আমরা আগে দেখে নেব, চলুন দেখা যাক।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, পাক যুদ্ধ বিমান ভেঙে গেল। F-16 যুদ্ধ বিমান, পাক যুদ্ধ বিমান F-16 ধ্বংস করলো ভারত। ভারতে হামলার চেষ্টা বানচাল, পাকিস্তানকে কড়া জবাব দিল ভারত। নজর রেখেছি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাক F-16 যুদ্ধ বিমান, পাক F-16 যুদ্ধ বিমান ভারত ধ্বংস করে দিল।
নমস্কার বন্ধুরা, the news টুডেতে আপনাদের স্বাগত। ভারত পাকিস্তানের মধ্যে বলতে গেলে প্রায় যুদ্ধ লেগে গেছে। হ্যাঁ, এই সংক্রান্ত খবর রয়েছে। এই মুহূর্তে এখন বাজে রাত্রি 10টা, ঠিক 9:45 থেকে 10টা বাজতে 10, মানে 9:45 থেকে 9:50-এর মধ্যে জম্মু কাশ্মীরে পাকিস্তানের তরফ থেকে কিন্তু হামলা করার চেষ্টা করা হয়েছে। গতকালকেও হয়েছিল, মানে গত 7 তারিখেও ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল পাকিস্তান। তারা আমাদের টোটাল 15টা জায়গায় আঘাত হানার চেষ্টা করেছিল, তাতে তারা ব্যর্থ হয়েছিল। ইভেন আজকেও তারা কিন্তু ব্যর্থ হয়েছে। তাদের একটা F-16কে, যেটা আমরা জানতে পারছি যে তাদের একটা F-16 যে ফায়ার জেট, তাকেও কিন্তু ক্র্যাশ ডাউন করিয়েছে আমাদের সুদর্শন চক্র বা S-400 যেটা বলা হয়। S-400কে আমরা সুদর্শন চক্র বলে থাকি, বা যার রেডার 400 কিলোমিটারের মধ্যে কোনো কিছু রেডিয়াসে যারা যাই আসুক না কেন, আননোন অবজেক্ট যেগুলো, তাদেরকে কিন্তু নিচে নামিয়ে দেয় মেরে বা ক্র্যাশ ডাউন করিয়ে দেয়। তারই ফুটেজ দেখাবো। প্রথমে যে ফুটেজটা আপনারা দেখবেন, এটা একটা নিউজ চ্যানেল থেকেই নেওয়া, যেটা একটি স্যাটেলাইট নিউজ চ্যানেল, তাদের থেকেই নেওয়া আছে। তা তাদের একটুখানি ক্লিপ আমরা আগে দেখে নেব, চলুন দেখা যাক।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, পাক যুদ্ধ বিমান ভেঙে গেল। F-16 যুদ্ধ বিমান, পাক যুদ্ধ বিমান F-16 ধ্বংস করলো ভারত। ভারতে হামলার চেষ্টা বানচাল, পাকিস্তানকে কড়া জবাব দিল ভারত। নজর রেখেছি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাক F-16 যুদ্ধ বিমান, পাক F-16 যুদ্ধ বিমান ভারত ধ্বংস করে দিল।
কিন্তু তোরা আবার আমাদের সিভিলিয়ানদের ওপর হামলা করছিস। এবার তো তোদের সিভিলিয়ানদের ওপর হামলা হতেই পারে, তার জন্য কিন্তু ভারত দায়ী থাকবে না। তোদের তো আজকে করাচি বন্দর, করাচিতে, তারপরে লাহোর, এরকম টোটাল 3টে জায়গায় তোদেরকে আজকে বায়ুসেনার যে তোদের এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেটাকে ভেঙে দেওয়া আছে। বিশেষ করে লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেমকে তোদের ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যা এবার চায়না থেকে আবার একটা মাল জোগাড় করে নিয়ে আয়, এনে তারপর লাগা। আর পাকিস্তান, তোদেরকে সাবধান করছি, এবার একটা বড় কিছু হতে চলেছে। সিঁদুর 1, সিঁদুর 2 হয়ে গেছে, এবার সিঁদুর 3 না হয়, এবার সিঁদুর 3 মানে যুদ্ধ শুরু। সাবধান পাকিস্তান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।